আমার এত সুন্দর পাস্তার চেহারাটা গ্রেটেড চিজ দিয়ে পাস্তার চেহারাটাই চেঞ্জ হয়ে গেছে, একদম পচা লাগছে দেখতে। যাই হোক, খুবই পাস্তা খেতে ইচ্ছে করতেছিল। আসসালামু আলাইকুম, সুমি's ডেইলি ব্লগস থেকে আমি সুমি চলে এলাম আপনাদের সঙ্গে আরও একটি রান্না শেয়ার করতে। অ্যাকচুয়ালি এটা কিন্তু রান্নার চ্যানেল নয়, এটা একটা ব্লগ চ্যানেল, বাট আমি মাঝে মাঝে একটু রান্না শেয়ার করি। রিজন হচ্ছে কারণ মাঝে মাঝে দেখা যায় যে সারাদিনের আসলে শ্যুট করা হয় না, হঠাৎ করে কিছু খেতে ইচ্ছে করে স্পেশাল কিছু, তো সেই জন্য ভাবি যে স্পেশাল কোনো একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই আর কি শেয়ার করা। তো যাই হোক, আমি আজকে হোয়াইট সস পাস্তা রান্না করব, সেজন্য আমি এখানে তেল দিয়ে পানি গরম দিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে যাওয়ার পর আমি পাস্তাগুলো সিদ্ধ করে নিব। আর এদিকে আরেক চুলায় আমি চিলিটাও ভেজে নিচ্ছি, কারণ চিলি ফ্লেক্স লাগবে পাস্তা রান্নার জন্য, সেই জন্য। তো যাই হোক, এখন পাস্তাগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। তো পাস্তা রান্না করতে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা হচ্ছে এখানে চিকেন লাগবে কিছু, আর আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, বেবিকর্ন আর হচ্ছে গাজর। পাস্তা রান্নার জন্য আমি এখানে 1 চামচ পরিমাণ বাটার দিয়ে নিচ্ছি এবং বাটারে আমি ভালোভাবে চিকেনগুলো ফ্রাই করে নিব। অ্যান্ড then চিকেনগুলোর মধ্যে আমি ভেজিটেবলগুলো দিয়েও ভেজিটেবলগুলো ভালোভাবে ফ্রাই করে নিব। হোয়াইট সস পাস্তাটা আমার খুবই পছন্দের একটা খাবার, যদিও এটা আমি ফার্স্ট রান্না করা শিখি 2016-এ। তো তখন আমি আমার একটা আন্টিকে কল দিয়েছিলাম পাস্তা কীভাবে রান্না করতে হয়, বাট আমি জানতাম না আন্টিও এ ব্যাপারে আনাড়ি ছিল। তো আন্টি আমাকে বলেছিল ইউটিউব চ্যানেল দেখে রান্না করো, অ্যান্ড then রান্না করা এই আর কি। তো এখন আমি একটু বাটার দিয়ে নিচ্ছি। বাটারের মধ্যে 1 টেবিল চামচ ময়দা দিয়ে আমি ভালোভাবে ফ্রাই করে নিব। আর কিছু আমি রসুন কুচি দিয়ে দিব, কারণ ভালোভাবে ফ্রাই না করলে ময়দার একটা স্মেল আসবে, যার জন্য আমি খুব ভালোভাবে ময়দা আর হচ্ছে রসুনটা ভেজে নিব বাটার দিয়ে। তো রসুন আর ময়দাটা ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। তো আমি এখন একটু একটু করে মিল্ক দিব আর হচ্ছে ময়দাটা ব্লেন্ড করে নিব। একবারে যদি মিল্ক দিয়ে দেই তাহলে হয়তো দলা বেঁধে যাবে, যার জন্য আমি একটু একটু করে মিল্ক দিচ্ছিলাম আর ময়দাটা ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছিলাম। তো এইভাবে আমি পর্যায়ক্রমে মিল্ক দিব আর ময়দাটা ব্লেন্ড করে নিব। তো আমি এখন চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে আপনারা বেশি ঝাল খেলে বেশি ঝাল দিবেন, কম ঝাল খেলে কম ঝাল দিবেন। আর গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। দেন আমি এখন ফ্রাই করে রাখা ভেজিটেবলগুলো অ্যাড করে দিব। তো যেহেতু আমি হট সসটা রেডি করে ভেজিটেবলগুলো ভালোভাবে রান্না করে নিচ্ছি সসের মধ্যে দিয়ে, তো রান্না হয়ে যাওয়ার পরে আমি পাস্তাগুলো দিয়ে দিব। আর এখানে পরিমাণ মতো একটু লবণ অ্যাড করে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দেন আমি পাস্তাগুলো সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন হোয়াইট সসের সঙ্গে পাস্তাগুলো ভালোভাবে নেড়েচড়ে মিক্স আপ করে দিলেই রান্না হয়ে যাবে হোয়াইট সস পাস্তা। আর আমি মজরেলা চিজ বাসায় যেহেতু নাই, সো একটু যদি টেস্টি খেতে চান সেক্ষেত্রে একটু চিজ দিতে পারেন। মজরেলা চিজ দিলে অনেকই মজা লাগে, বাট এটা কিন্তু অপশনাল, একদমই দিলেও চলবে না দিলেও চলবে।
আর হচ্ছে যেহেতু আমার বাসায় মোজারেলা চিজ নাই, সেই জন্য আমি আমার ভাসুরের পাঠানো একটা চিজ আছে করা, সেই চিজটা আমি একটু ট্রাই করে দিয়ে দেখব যে আসলে কেমন হয়।
গ্রেটেড গ্রেটেড
তো যাই হোক, আমার পাস্তাতে একটু চিনি দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি একদম যখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে তখন একটু চিনি অ্যাড করে দিয়েছি। তো যাই হোক, এই ছিল আমার আজকের পাস্তা রান্নার রেসিপি। তো আমার পাস্তা রান্নাটা কেমন ছিল, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি পাস্তা রান্নার ব্লগটি। আল্লাহ হাফেজ।